পৃথিবীর বাইরে মানবতার গবেষণাগার মহাকাশ স্টেশন। বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং একবার বলেছিলেন, মহাকাশই হয়তো মানুষের পরবর্তী বাসস্থান। এই বিশাল কাঠামোগুলো শুধু বিজ্ঞানের অলৌকিক স্থাপনা নয়, আমাদের ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার প্রথম ধাপ। আজ আমরা জানব মহাকাশ স্টেশন কি, এর ইতিহাস, গবেষণা আর ভবিষ্যৎ পরিকল্পনা। চলুন শুরু করি বর্তমানে সবচেয়ে বড় মহাকাশ স্টেশন দিয়ে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা আইএসএস। এটি পৃথিবী থেকে চারশো কিলোমিটার বা দুইশো পঞ্চাশ মাইল উচ্চতায় নিম্ন কক্ষপথে অবস্থান করছে। প্রতি ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটার গতিতে ছুটে এটি পৃথিবীকে প্রতি নব্বই মিনিটে একবার পাক দিয়ে আসে। ওজন প্রায় চারশো বিশ টন, আকার একটি ফুটবল মাঠের সমান। আর আশ্চর্যের বিষয়, পরিষ্কার রাতে খালি চোখে এটি দেখা যায়। এটি উজ্জ্বল বিন্দু হয়ে আকাশে ভেসে বেড়াচ্ছে। কিন্তু আইএসএসই প্রথম নয়। মহাকাশ স্টেশনের ইতিহাসে রয়েছে রাশিয়ার মির, যুক্তরাষ্ট্রের স্কাইল্যাব আর বর্তমানে চীনের তিয়াংগং। মির ছিল প্রথম দীর্ঘমেয়াদী মহাকাশ স্টেশন, যেখানে মহাকাশচারীরা বছরের পর বছর থেকে গবেষণা করেছেন। স্কাইল্যাব ছিল আমেরিকার প্রথম প্রচেষ্টা, আর তিয়াংগং এখন চীনের মহাকাশ গবেষণার গর্ব। এই স্টেশনগুলো প্রমাণ করেছে মানুষের মহাকাশে শুধু বেঁচে থাকতেই পারে না, গবেষণার মাধ্যমে ভবিষ্যৎ গড়তেও পারে। তাহলে এখানে কি হয়? এই স্টেশনগুলোতে চলে গুরুত্বপূর্ণ গবেষণা, মাইক্রোগ্র্যাভিটি পরীক্ষা, যেখানে মাধ্যাকর্ষণ প্রায় শূন্য, তা মানবদেহে আর উপকরণের উপর কী প্রভাব ফেলে তা নিয়ে গবেষণা হয়। জৈব প্রযুক্তি উন্নয়ন, যেমন নতুন ঔষধ তৈরি, জলবায়ু পরিবর্তন বিশ্লেষণ, যা পৃথিবীর ভবিষ্যৎ বোঝাতে সাহায্য করে। আর মহাকাশের রহস্য উন্মোচন, তারা, গ্রহ আর আমাদের সৌরজগৎ সম্পর্কে নতুন নতুন তথ্য দেয়। এই গবেষণাগুলো পৃথিবীতে আমাদের জীবনকে আরও উন্নত করেছে। ভবিষ্যৎ আরও উত্তেজনাপূর্ণ। দুই হাজার ত্রিশ সালে আইএসএসকে কক্ষপথ থেকে নামিয়ে আনার পরিকল্পনা থাকলেও মহাকাশ গবেষণা থেমে থাকছে না। লুনার গেটওয়ে প্রকল্প চাঁদের কক্ষপথে একটি নতুন স্টেশন তৈরি করবে, যা চাঁদে স্থায়ী বসতির পথ খুলবে। বেসরকারি কোম্পানি যেমন স্পেসএক্স নিজেদের মহাকাশ স্টেশন তৈরি করছে। আর মঙ্গল অভিযানের প্রস্তুতি, এই স্টেশনগুলি সেই স্বপ্নের প্রথম ধাপ। চিন্তা করুন, একদিন আমরা হয়তো মঙ্গলের লাল মাটিতে দাঁড়াবো, আর এই স্টেশনগুলোই অভিজ্ঞতায় আমাদের সেখানে পৌঁছে দেবে। মহাকাশ স্টেশন মানব সভ্যতার বিজ্ঞান, প্রযুক্তি আর সাহসের এক অনন্য নিদর্শন। এটি আমাদের পৃথিবীর বাইরে স্থায়ী উপস্থিতির প্রথম পদক্ষেপ। চাঁদে, মঙ্গলে বা তারও বাইরে এই গবেষণাগারগুলো আমাদের ভবিষ্যতের পথ দেখাচ্ছে। আমরা সবাই এই মহাকাশ যাত্রার অনন্য অংশীদার।